নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা ঝটপট করে আমার লাইভটা জয়েন করো, রাত্র অনেক হলো। তো আজকে তো আমাদের দেশের অবস্থা জানো কেমন হাল হয়ে আছে, কি বলবো আর কিছু বলার ভাষা নেই। তো জুবিন ভাইয়ের জন্য সবাই একটু প্রার্থনা করো ভগবানের কাছে, উনি যাতে যেখানে থাকুক না কেন যাতে উনি ভালো থাকে। এমন যে ঘটনা ঘটবে মানে কেউ বলতে পারে না, কার কখন কি হয়ে যায় কেউ কেউ বলতে পারে বলো? সব কিছুর বিশ্বাস দিতে পারলেও মানুষ নিঃশ্বাসের বিশ্বাস কোনোদিন দিতে পারে না। কোথা থেকে কি হয়ে যায় কেউ কিছু বলতে পারবে না। মানে এত বড় একজন মানে সিঙ্গার গায়ক সবাইকে কাঁদিয়ে গেলেন আজকে। তোমরা সবাই কে কোথায় আছো ঝটপট আমার লাইভটা জয়েন করো। কি বলবো কিছু বলার ভাষা নেই। হ্যালো, তোমরা ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট করে কমেন্ট করো। আজকে আমাদের লামডিঙে অনেক মানে কি বলবো, জুবিন ভাইয়ের জন্য অনেক শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে। আমাদের এখানে আমার ঘরের পাশে যে বাজারটা আছে ওখানেও হয়েছে, তবে আমি যাইনি বাজারের মধ্যে বলে যাইনি আর কি। বাবুলাল হাই, জগন্নাথ হাই, কেমন আছে বলো? তোমরা ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট করে।
আশা করি সবাই জানো, আমার বলার আগ থেকে তোমরা তোমরা মানে জানো আর কি, সবাই জানবে, কেন জানবে না। কি ফিগার, আচ্ছা তাই নাকি? ইমারুল শেখ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছে তো নাকি? সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করো, একদম বেশি বেশি করে। একটা কথা বলবো, রাগ করবে না তো? রাগ করে কি বলো, তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমরা কথা বলবে, আমি কথা বলবো, তো এটার মধ্যে রাগ করার কি আছে বলো? সবাই বেশি বেশি করে কমেন্ট করো, একদম ঝটপট করে কমেন্ট করো। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।